আন্ডা দিয়ে পিকনিক।
এই যে আমাদের রাঁধুনি চলে এসছে, দুই রাঁধুনি রান্না করবে।
নমস্কার সকলে, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হলো আমরা পিকনিক করব পাড়া সবাই মিলে, তো বছরের ফার্স্ট পিকনিক। তো চলো আজকের দিনটা কীভাবে শুরু করি। তো রেডি হয়ে গেছি, তো পাড়ার রাহুলদের পাড়াতে করছি। তো এখন বাজে 8টা। তো চলো খুব তাড়াহুড়োর মধ্যে এখন যাচ্ছি।
হ্যাঁ
এই যে আমাদের তোতলা এখন মুড়ি খেতে ব্যস্ত।
হ্যাঁ, নামাজ
হিম্মা, আমাকে দেখে কি তোর ভূতি মনে হয়? এই যে আমাদের ততু পাখি এখন মুড়ি খেতে ব্যস্ত।
উড়ে উড়ে বেড়াচ্ছে।
এই যে পিকনিকে সব, এই যে আমাদের মীরামাসি অলরেডি দায়িত্বগিরি করতে বসে পড়েছি। আমার বাড়ি কি বলবে, আমার মাজা ব্যথা, মাজা ব্যথা। আন্ডা দিয়ে পিকনিক।
এই যে আমাদের রাঁধুনি চলে এসছে, দুই রাঁধুনি রান্না করবে।
আর ওই যে বাচ্চা কুচ্চা সব। আজকে এত বেশি ঠান্ডা পড়েছে যে কিছু বলার নেই, প্রচণ্ড ঠান্ডা।
আর এইটাই আমি না, আমি কারো বাড়িতে যাই না।
জাস্ট আমি ঠান্ডায় কতখানি কাঁপছি।
মুড়ি দিয়ে আসি তোমার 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 ওই
মীরামাসি ডিম ছুলতে ব্যস্ত।
কাকি ঠাম্মা খানে পিকনিক ঠাম্মা।
বাঁধাকপির প্রিপারেশন চলছে। মা তোতলার কি সর সর ওখান থেকে, ওদের ভিডিও করছি। ওই ওই সামনে আয়, সামনে। এই নাচ গিয়ে। হ্যাঁ দেখ পুরো একদম।
ভালো হয়ে যেত। বলদ বলছে তোমাকে সবাই। আরে সোনা গো আমার, পটল দেখ কি সুন্দর নাচছে। বাবার কথা হাতটা ছড়িয়ে গেছে রে। এত বেশি ঠান্ডা পড়েছে যে ওখানে বেশিক্ষণ থাকতে পারিনি, ওখানে 1-1.5 ঘন্টা থেকে বাড়ি চলে এসেছি। এখন বাজে 11:30। তো এখন ফোন করে বললো যে চলে আসো, সব রেডি হয়ে গেছে। আজকে পিকনিকের মেনু ছিল আমাদের বেগুন পোড়া, ভাত, বাঁধাকপির তরকারি আর ডিমের ঝোল। তো এখানে অলরেডি সবাই খেতে বসে পড়েছে। আর ওই দেখো রাহুল আর রাকেশ দা, ওরা দুজনে মিলেই সার্ভ করছে। তো সবাই মিলে বেশ পিকনিক করছি, খুব মজা তো খুবই হয়েছে। মানে হয়তো সেরকমভাবে মজা করিনি, বাট অন্যরকম মজা, বেশ ভালোই লাগছিল সবাই মিলে একসাথে। যাই হোক, প্রথম ব্যাচ খাওয়ার পর এরপরেই যে আমরা লাস্টে বসে পড়েছি, আমি, রাহুল, দিদিভাই আরও দু একজন বাকি ছিল, তো আমরা লাস্টে যে খেতে বসে পড়েছি। আর সব কটা রান্না সত্যি বলতে খুবই ভালো হয়েছিল।
আমাকে বললে বকবেন না বেশি।
যাই হোক, খেয়ে দিয়ে আবার বাড়ি চলে এসেছি।
ঠিক আছে, আমি বকলাম না, আমি দেখবো, আমি বকবো না, আমি দেখবো।
এরা পিকনিকে তো নাচলাই না, নেচেছ?
হ্যাঁ, ওই বক্সে নাচায়
ওর জন্য ডিজে বক্স নিয়ে আসবে।
ডিজে নয়, জেবিএল।
জেবিএল খাচ্ছে।
হুম।
যাই হোক, বাড়ি চলে এসেছি, এসে এবার একটু রাহুলের সাথে গল্প করে নিলাম। তো চলো আজকের মধ্যে ব্লগটা এইটুখানি। ভালো লেগে থাকলে do like, share and subscribe. দেখা হবে নেক্সট ভিডিওতে। Take care, bye bye.